অর্ধেকটা দিয়ে দিল আরেকজনকে, এটা কি ন্যায় বিচার হলো? এটা তো হলো না। সেই থেকে ফিলিস্তিনিরা তারা মুক্তির আন্দোলন শুরু করলেন। আজ অবধি তারা তাদের মান, সম্মান, ইজ্জত, আবরু, রক্ত, জীবন সবকিছু দিয়ে যাচ্ছে। কিন্তু আস্তে আস্তে করে যে অর্ধেক জমি দিয়ে আসছে, এই জাতিসংঘ অনুযায়ী ইসরায়েলের মালিক ছিল, তারা অর্ধেক থেকে 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 পর আর কতদূর বাকি আছে ফিলিস্তিনের?
10।
10% আসেনি এখনো, 10%ও নাই। মানে এক সময় আসলে একেবারে ফিলিস্তিন বলতে কিছু থাকবে না এখানে, আর পুরোটাই ইসরায়েল হয়ে যাবে। তো এটাকে আমরা বলি জবরদখল, জবরদখল।
জবরদখল।
তো যাই হোক, যারা এই জাতীয় কাজ করে আজ শক্তির জোরে টিকে থাকে, কিন্তু এক সময় বেশি থাকতে পারে না। ইতিহাস এটাই বলে। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনি মজলুমদেরকে যেন সাহায্য দান করেন। তো বলছিলাম, ফিরাউন কিন্তু সে তার জাতিগোষ্ঠীর মধ্যে বিভেদ সৃষ্টি করেছিল, ভাগ করেছিল, শ্রেণী বৈষম্য সেই নিয়ে আসছিল প্রথমে, সে আগে। তো যারা বনি ইসরাইলের ছিলেন, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান যারা ছিলেন, সেই ইয়াকুবের গোষ্ঠীতে বনি ইসরাইলের মাঝে হাজার হাজার নবী রাসূল এসেছেন। তো ওই বনি ইসরাইলদেরকে ফেরাউন কি করলো, বিভিন্ন শ্রেণীতে ভাগ করলো, যে কেউ আছে শুধুমাত্র তারা জুতা সেলাইয়ের কাজ করবে, কেউ আছে শুধু দাস হিসাবে থাকবে, কেউ আছে শুধু কৃষি কাজ করবে। মানে এই জাতীয় যত নিচের কাজ, নিম্ন কাজ, এই কাজগুলোতে ফিলিস্তিনিদের মানে ইসরায়েলিদেরকে, বনি ইসরায়েলকে সে বিভক্ত করে ফেললো। এটা করেছে এই জন্য যে বিভক্ত এরকম করতে পারলে সে ভালো করে শোষণ করতে পারবে। তো এই যে এটা শোষণ করার নীতি বা একটা প্রথা, এটা কিন্তু শুরু করেছিল ফেরাউন। এরই ধারাবাহিকতায় বিশ্বের বিভিন্ন দেশে এ ধরনের ট্র্যাডিশন গড়ে উঠেছে। আমাদের ভারতবর্ষে এখনো শ্রেণী বৈষম্য আছে, আছে না?
আছে আছে।
আর ওই জায়গা থেকে ওই সময় যারা মুভ করেছিল ভারতে, তারা গিয়ে কিন্তু এক শ্রেণী তারা মনে করলো যে সরাসরি দেবতার সাথে কানেকশন আমাদের আছে, আমরা হলাম একেবারে আপার ক্লাস, আমরা আপার ক্লাস, যে ব্রাহ্মণ জাতিরা সবার থেকে উপরে, তাই না? তারপরে একই ধর্মে বিশ্বাসী আরো যে সমস্ত মানুষজন আছে, কেউ আছে আপনার মেথর শ্রেণী, কেউ আছে মুচির কাজ করে, কেউ আছে কি বলে না দলিত শ্রেণী। এই আন্দোলনগুলো ইন্ডিয়াতে হয় না? কিন্তু ওরা আর ব্রাহ্মণ কিন্তু সমান না।
এমন প্রথা কিন্তু আমাদের ইয়েগুলোতে আছে। তো এটা শুরু করেছিল ফেরাউন এবং আরো বিভিন্ন দেশে গিয়েছে। অনেক দুর্ভাগ্যজনক বিষয় হলো অনেক মুসলমানদের মাঝে এই প্রথা অনেক সময় আছে। আমরা যতটুকু বলি যে মুসলমানদের মাঝে বিভেদ নাই, আমরা নামাজে দাঁড়ালে বিভেদ সবকিছু ভুলে যাই, ঈদের জামাতে দাঁড়ালে সব ভুলে যাই, কিন্তু এরপরেও দেখা যায় যে আমাদের মাঝে নানান ধরনের শ্রেণী বৈষম্যতা আছে। আমাদের মাঝে আধুনিক জাহিলিয়াত আছে, জাতীয়তাবাদী চিন্তা চেতনা। আমরা এক এলাকার মানুষ আরেক এলাকায় দেখতে পারি না, এক জেলার মানুষ আরেক জেলার মুসলমান, এরপরেও বৈষম্য। এমনকি ধনী মুসলমানরা গরিব মুসলমানদেরকে এভাবে সহ্য করে, নামাজে দাঁড়াইলো ঠিক আছে, কিন্তু অন্যান্য কোনো জায়গায় আর সুযোগ দেওয়ার চেষ্টা করে না।
হাতে মিলাই।
তো এগুলো এই শ্রেণী তৈরি করা, এটা হচ্ছে ফেরাউনের কাজ, সেই করেছিল প্রথম। তার থেকে কিন্তু আমরা দেখা দেখি শিখে আছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় শ্রেণী বৈষম্য থেকে আমাদেরকে হেফাজত করুন। তো সে শ্রেণী বৈষম্য কেন করলো? ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, সে একটা শ্রেণীকে খুবই দুর্বল করে রাখলো, তাদের মাঝ থেকে শ্রেণীকে অর্থাৎ বনি ইসরাইলদেরকে দুর্বল করে রাখলো। ইউযাব্বিহু আবনাআহুম, আর এই বনি ইসরাইলদেরকে পুত্র সন্তানদেরকে সে হত্যা করত। ওয়াস্তাহি নিসাআহুম, আর কন্যা সন্তান যারা জন্ম নিত তাদেরকে সে ছেড়ে দিত, অর্থাৎ জীবিত রাখত, আর পুত্র সন্তানকে হত্যা করত। তার কারণ কি? কারণ হচ্ছে ফেরাউনের সময়ে সে একটা স্বপ্ন দেখেছিল। ওই স্বপ্নের তাবির করতে গিয়ে গণক বলেছে যে এই তোমার যে গোলাম শ্রেণী বনি ইসরাইল, এদের ট্রাইবে, এদের গোত্রে এমন এক পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে তোমার ক্ষমতা ছিনিয়ে নিবে, এবং এই কওম যাদেরকে তুমি গোলাম বানিয়ে রেখেছো ছোটখাটো কাজ করার জন্য, এদেরকে সে স্বাধীন করে ছাড়বে। তো এই কথা শোনার পরে বনি ইসরাইলের উপরে ফেরাউন নির্মম নির্যাতন শুরু করলো। সে ঘোষণা করলো যত ছেলে সন্তান জন্ম নিবে সবাইকে হত্যা করা হোক। এখন বাড়ি বাড়ি গিয়ে তো আর কার বাড়িতে ছেলে সন্তান জন্ম নিচ্ছে, কোন মহিলা প্রেগনেন্ট দেখতে পারবে না। তো সে এক্ষেত্রে কি করলো, সে ওই দাত্রী যারা সন্তান সম্ভব মহিলাদেরকে সহযোগিতা করে থাকেন, নার্সিং কাজ করেন, এইরকম মহিলা সে নিয়োগ দিয়েছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে দেখত যে কোন মহিলা সন্তান হবে, এবং সন্তান হলে সন্তান হওয়া পর্যন্ত তারা পাহারা দিত, পুত্র সন্তান হলো না কন্যা সন্তান।
এভাবে করে পুত্র সন্তান হলে সাথে সাথে হত্যা করত, আর মেয়ে সন্তান হলে, কন্যা সন্তান হলে তাকে ছেড়ে দিত। তো আল্লাহ তাআলা বলছেন যে শ্রেণী বৈষম্য করলো, এই বনি ইসরাইলদের মধ্যে ভাগ বিভেদ সৃষ্টি করলো, তাদেরকে দুর্বল করলো, ছোটখাটো কাজে তারা নিয়োগ দিল, মানে একেবারে গোলাম বানিয়ে ফেললো, এরপর তাদের পুত্র সন্তানগুলো হত্যা করলো, মেয়েদেরকে ছেড়ে দিল। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। এই কাজগুলো কি ভালো নেই? এটা তো ভালো না, নিঃসন্দেহে এটা হচ্ছে গর্হিত কাজ। এভাবে সে ফাসাদ সৃষ্টিকারীর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল, সে একজন খারাপ মানুষে পরিণত হলো। ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين। আল্লাহ তাআলা বলছেন, কিন্তু আল্লাহর পরিকল্পনা তো ভিন্ন। ফেরাউন যত যাই চাও, কিন্তু আল্লাহ চেয়েছেন যে যেই কওমকে সে নির্যাতন করছে, নিপীড়ন করছে, গোলাম বানিয়ে রাখছে, আল্লাহ চাচ্ছেন সেই কওমকেই তিনি তার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করবেন। আল্লাহ তাআলা বলছেন, অনুরিদু, আমি চাইলাম, আন্না মুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ, মিশরে যেই কওমকে ফেরাউন দুর্বল করে রেখেছে, আমি তাদের প্রতি নিয়ামত দিব, আমি তাদেরকে কি করব, তাদের প্রতি অনুগ্রহ করব। এবং কেমন অনুগ্রহ করব? ওয়ানাজআলাহুম আইম্মা, তাদেরকে আমি ইমাম বানাবো। ইমাম মানে নেতা, ইমাম মানে কি? আইম্মা, নেতৃস্থানীয় পর্যায়ে তাদেরকে নিয়ে যাব। যাদেরকে আজকে গোলাম বানিয়েছে, যাদের কোনো কথা চলে না, নেতৃত্ব দেওয়ার তো সুযোগ প্রশ্নই আসে না, মানুষ হিসেবে যাদেরকে সমাজে গণ্য করা হয় না, আল্লাহ তাআলা তাদের কথা বলছেন, তাদের প্রতি আমি অনুগ্রহ করব এবং তাদেরকেই নেতা বানাবো। সুবহানাল্লাহ। আইম্মা শব্দ ইমাম থেকে এসেছে, ইমাম মানে নেতা। কিন্তু আজকাল আমরা ইমাম তো কি মনে করি, যে এমন একজন ব্যক্তি যে নেতৃত্ব দেওয়ার কোনো কোয়ালিটি তার নাই, কোনো অ্যাবিলিটি নেই, তিনি শুধু মসজিদে আজান দিবেন আর একটু বেশ থেকে বেশ নামাজ পড়াবেন, তিনি হচ্ছেন ইমাম। বিষয়টা তো এমন নাকি? এটা আমরা এটাকে দুর্বল বানিয়ে ফেলেছি। তো যাই হোক, আসলে অনেক ইমাম আছেন যারা নেতৃত্ব দেওয়ার মতো তাদের কোয়ালিটি আছে, জ্ঞান আছে, তাদের যোগ্যতাও আছে। হয়তো আমরা সামাজিকভাবে আমরা সেভাবে চিন্তা করি না, না হলে হয়তো জাতি উপকৃত হতো। ইমামরা যদি সমাজের সর্বক্ষেত্রে নেতৃত্ব দিতেন, এমনকি রাজনৈতিক ক্ষেত্রে, তাহলে মনে হয় মুসলিম উম্মাহ অনেক অনেক উপকৃত হতো। আবার অতীত ঐতিহ্য ফিরে আসতো মুসলমানদের মাঝে। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন।
আমিন।
এরপর আল্লাহ তাআলা বলছেন আরেকটা নিয়ামত দিবেন, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং তাদেরকে আমি উত্তরাধিকারী বানাবো। ওয়ানাজআলাহুম ওয়ারিসিন, ওয়ারিসিন শব্দের অর্থ হলো উত্তরাধিকারী। ওয়ারিস বুঝেন তো? আপনারা যেমন আপনার বাবা রেখে দেওয়া সম্পদের উত্তরাধিকারী না, এই উত্তরাধিকারী। ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। এরপরে আল্লাহ তাআলা বলছেন পরের আয়াতে যে তিনি দুর্বলকে কি করবেন? অনুগ্রহ করবেন, জমিনের নেতৃত্ব দিবেন, আর ওয়ারিস বানাবেন, সম্পদের মালিক বানাবেন, ল্যান্ডের মালিক বানাবেন। এখন এমন যদি হয় তাহলে তো হয়, কিন্তু যদি শক্তি না থাকে তাহলে তো পুতুলে পরিণত হবে। আজকালকার অবস্থা দেখুন, যারা মুসলমান আছে নেতৃত্ব তাদের কাছে আছে না? প্রায় 56টা মুসলিম দেশ আছে স্বাধীন দুনিয়াতে, 56। মানে আপনি জমিনের অধিকারী, তারপরে আবার এই জমিনের মালিক উত্তরাধিকারী বটে, কিন্তু শক্তি না থাকার কারণে অন্যরা আপনাকে পরিচালনা করছে, অন্যের দ্বারা আপনি পরিচালিত হচ্ছেন পুতুলের মতো। অন্যরা যেভাবে যেভাবে বলে আপনি সেভাবে করছেন। এই 56টা মুসলিম দেশ যদি একজুট হয়ে বলতো আমরা কারো কথা শুনবো না, আমরা এইভাবে চাই, তাহলে সবাই শুনতে বাধ্য। তো এটা হলো আপনি সব আছে কিন্তু শক্তি না থাকলে আপনি পুতুলে পরিণত হয়ে যাবেন। তো আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা জানেন তো যে এই অবস্থা হতে পারে, এই জন্য তিনি বলে দিলেন ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি, এবং সেই সাথে আমি নেতৃত্ব দিব, ওয়ারিস বানাবো, সেই সাথে শক্তিও দিব, যেন তোমার নেতৃত্বকে তুমি টিকিয়ে রাখতে পারো, তোমার ওয়ারিস ওয়ারাসতকে যেন তুমি টিকিয়ে রাখতে পারো, তোমার জমিনের উপরে তুমি কি করতে পারো, তোমার ক্ষমতা প্রয়োগ করতে পারো, সেই জন্য আমি তোমাকে শক্তি দান করব, তাদেরকে শক্তি দান করব। সুবহানাল্লাহ। শক্তি না থাকলে আপনি আপনার বাড়িতেও আপনি নির্যাতিত হয়ে যাবেন, এরকমই হচ্ছে। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ানুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন, এবং আমি আল্লাহ তাআলা বলছেন যে ফেরাউন এবং হামানকে দেখিয়ে দেওয়া হবে, ওয়া জুনুদাহুম এবং তাদের সৈন্যবাহিনীকে, মিনহুম মা কানু ইয়াহযারুন, যেই বিষয়ে তারা শঙ্কিত ছিল এই বিষয়টাই তাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। তার মানে হলো যেই জাতিকে সে গোলাম বানিয়েছে, দুর্বল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনুগ্রহ দিয়ে তাদের মাঝে নেতৃত্ব তৈরি করেছেন। নেতৃত্ব কে দিলেন? মুসা আলাইহিস সালাম। কাদের গোষ্ঠী থেকে এসেছেন? দুর্বল গোষ্ঠী, গোলামদের গোষ্ঠী থেকে মুসা আলাইহিস সালাম জন্ম নিয়ে সেখানে এসেছেন, নেতৃস্থানীয় হয়েছেন। এরপরে তাকে ওয়ারিস আল্লাহ তাআলা বানিয়েছেন, এরপরে তাকে শক্তি দিয়েছেন আল্লাহ। তো এই এত সব কিছু করার মধ্য দিয়ে ফেরাউন এবং তার দলবল তারা বুঝতে পারলো, যার আশঙ্কায় আমরা শঙ্কিত ছিলাম, যার ভয়ে শঙ্কিত ছিলাম, সেই তো দেখি আমাদের সামনে এসে গেল। যার ভয়ে এত কিছু করেছে, মানুষ মেরেছে, মানুষ বলতে বাচ্চাগুলোকে মেরেছে, হ্যাঁ, তো তার ভয়ই তো আর কাটলো না, ঘুরে ফিরে সেই অবস্থাতে তারা ফিরে গেল। وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني। তো মুসা আলাইহিস সালামের জন্ম হয়ে গেল। এটা কিভাবে হলো? ফেরাউন যখন গণহারে পুত্র সন্তান হত্যা করছিল, তখন এক পর্যায়ে আশঙ্কা দেখা দিল যে পুত্র সন্তান যেভাবে হত্যা করা হচ্ছে, এই মিশরে পরবর্তী প্রজন্মের কাজ কাম করার জন্য কোনো পুরুষ মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমরা সবাই নেতা মানুষ, আমরা সবাই আমির, আমরা সবাই বড় বড় ব্যবসায়ী, সুখী মানুষ। তো আমাদের ঘরের বাড়ির কাজ, কৃষি কাজ, অফিস আদালতের কাজ, তারপরে মিল ইন্ডাস্ট্রি কাজ, এগুলো কে করবে? যদি সব ছেলেদেরকে মেরে ফেলা হয় বনি ইসরাইলের, তো এই কাজগুলো কে করবে? আমরা তো আর করতে পারবো না। আমরা এত প্রভাবশালী মানুষ, ওই ছোট কাজ করার জন্য তো আমরা না। তখন তারা সিদ্ধান্ত নিল যে এক বছরের পুত্র সন্তানকে ছেড়ে দিবে আর পরবর্তী বছরের পুত্র সন্তানকে হত্যা করবে। তো যে বছর ছেড়ে দিল ওই বছরে জন্ম হলো হারুন আলাইহিস সালামের। তিনি স্বাভাবিকভাবেই তিনি মুক্ত হয়ে গেলেন। পরে যখন মুসা আলাইহিস সালাম জন্ম নিলেন, ওই সময়টা ছিল হত্যার বছর। ফেরাউন কিন্তু তার স্পাই বা গোয়েন্দা লাগিয়েছিল বাড়ি বাড়িতে, ধাত্রী মহিলা যারা ছিল, তো তারা টেরই পেল না। আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে অলৌকিকভাবে মুসার জন্ম দিলেন যে লোকজন টেরই পেল না যে মুসার মা সন্তান সম্ভবা হয়েছে। সন্তান সম্ভবা হলে অনেকগুলো সিমটম দেখা যায়, মহিলারা খেতে পারেন না, ভমিটিং হয়, হয় না, শারীরিক পরিবর্তন আসে, চেহারা পরিবর্তন আসে। ওরা দেখতো সবই তো ঠিকঠাক আছে, কোনো তো সমস্যা নাই, কোনো পরিবর্তন নাই। এরই মধ্যেই মুসা আলাইহিস সালাম জন্ম নিলেন। জন্ম নেওয়ার পরে মুসার মা তো একেবারে বিচলিত হয়ে গেছে, উপায় নাই, আমার ছেলেও তো অন্যান্য বাচ্চাদের মতো হত্যা করা হয়ে যাবে, কি করা যায়? তিনি একটু একটু না পুরোপুরি তিনি শঙ্কিত ছিলেন, ভয় কাজ করছিল তার মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সান্ত্বনা দিলেন, যেটা বলছেন ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা, আমি মুসার মায়ের প্রতি ওয়াহি করলাম।
ওয়াহি, সাধারণত ওয়াহি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নবী রাসূলদের প্রতি করে থাকেন, নাকি সাধারণ মানুষকে ওয়াহি করেন? এখানে তো মুসার মারে ওয়াহি করার কথা বলেছে। বেশ কয়েকটা অর্থ আছে। তার মাঝে একটা অর্থ হলো এই ওয়াহি দ্বারা ইলহাম বোঝানো হয়েছে, সূক্ষ্ম জ্ঞান। মুসার মায়ের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্ম জ্ঞান দিয়েছিলেন, তিনি তার মেধা দিয়ে বুঝতে পেরেছিলেন যে এই কাজটা করতে হবে। এটা হলো একটা। আরেকটা হচ্ছে যে কখনো কখনো ফেরেশতারাও সাধারণ মানুষের কাছে আসেন, আসলে যেই মানুষের কাছে এসেছেন ফেরেশতা আসার কারণে সেই মানুষ নবী হয়ে যায় না, তিনি আসতেই পারেন। যেমন বুখারী শরীফের একটা হাদিস এসেছে, তিন ব্যক্তির কাছে ফেরেশতা জিবরাইল এসেছিলেন। একজন ঠাক মাতাওয়ালা এক ব্যক্তি, আরেকজন কুষ্ঠরোগী, মাশাআল্লাহ আপনারা জানেন তো হাদিসটা, আরেকজন অন্ধ।
কুষ্ঠরোগী।
তিনজনকেই পরীক্ষা করা হয়েছিল, তাদেরকে সুস্থতা দিয়ে ধন সম্পদ দিয়ে শেষ পর্যন্ত পরীক্ষায় একজন পাশ করেছিলেন, তাই না? ফেরেশতা এসেছেন, তো ফেরেশতা আসার কারণে এই অন্ধ টাকওয়ালা ব্যক্তি কিংবা কুষ্ঠরোগী এরা তো আর নবী হয়ে যায় নাই, তো আসতে পারেন। সেইভাবে হয়তো মুসা আলাইহিস সালামের মায়ের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরিল পাঠিয়ে এই বিষয়টাকে তাকে অবগত করিয়েছেন, অবহিত করিয়েছেন, এটা হতে পারে। ওয়াল্লাহু আ'লাম। ওয়াউহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈ, যে মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ তাআলা বলছেন, মুসা মা তুমি এই সন্তানকে কি করো, দুধ পান করাও। আরদিঈহি, তাকে দুধ পান করাও। ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি, আর যদি আশঙ্কা করো, ভয় পাও, তাহলে তাকে বক্সে ভরে এই সাগরে ফেলে দাও, নদীতে ফেলে দাও। ফাআলকিহি, ফেলে দাও, ফিল ইয়াম্মি, নদীতে। আর এই ক্ষেত্রে ওয়ালা তাখাফি, তুমি ভয় পেও না। বর্তমান সিচুয়েশন তুমি ভয় পেও না, অতীতের কারণে যে ফেরাউন মেরে ফেলেছে সবাইকে আর এখনো মেরে ফেলবে, এই জন্য কোনো ভয় পেও না তুমি। ওয়ালা তাহজানি, আর ভবিষ্যতের জন্য তোমাকে চিন্তা করাও লাগবে না, তুমি পেরেশান হইও না যে ভবিষ্যতে আমার ছেলের কি হবে, আমি যে নদীতে ফেলে দিব আমার এই বাচ্চাটা বাঁচবে কি বাঁচবে না, তার কি অবস্থা হবে, এই জন্য তুমি বিচলিত হইও না, টেনশন করো না। আল্লাহ রাব্বুল আলামিন এই অভয় বাণী জানিয়ে দিলেন মুসার মাকে, সুবহানাল্লাহ। এরপরে তিনি বললেন, আরো একটা সুসংবাদ শোনালেন, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। ও মুসার মা শোনো, যেই মুসাকে তুমি বক্সে ভরে নদীতে ফেলে দিচ্ছ, তুমি জেনে রাখো এই মুসাকে তোমার কাছে আমি ফিরিয়ে দিব। রাদ্দুহু ইলাইক, তাকে আমি ফিরিয়ে দিব, ইলাইকা, তোমার কাছে।
ওয়াজাইলুহু, এবং তাকে বানাবো মিনাল মুরসালিন, নবীদের মধ্য থেকে, রাসূলদের মধ্য থেকে সেও একজন হবে। সুবহানাল্লাহ। শুধু ফিরে আসবে না তোমার কাছে, রাসূল হয়ে ফিরে আসবে। সুবহানাল্লাহ। সুতরাং নির্দ্বিধায় ভয় ভীতিহীন অবস্থায় তাকে তুমি নদীতে ভাসিয়ে দাও। মুসা আলাইহিস সালামকে, শিশু মুসাকে তার মা নদীতে ভাসিয়ে দিলেন। এরপরে কি হলো? ফালতাকাতাহু আলু ফিরআউন, ফিরাউনের লোকজন ফালতাকাতাহু, তাকে কুড়িয়ে পেল, হ্যাঁ, কোথাও এক জায়গায় পেল। লাকিতু শব্দের অর্থ হলো কোথাও কোনো মানে বাচ্চাকে কুড়িয়ে পাওয়া, যেটা লাকিতু। আর লুক্তা হলো আরবি দুটো ওয়ার্ড, সেখান থেকে ফালতাকাতাহু এসেছে। লুক্তা শব্দের অর্থ হলো কিছু কুড়িয়ে পাওয়া, এটা সেটা বিভিন্ন জায়গায় কুড়িয়ে পাওয়া যায় না, একটা জিনিস আপনি পেয়েছেন, এটাকে লুক্তা বলা হয়। আর যদি কোনো সন্তানকে আপনি পান, পুত্র সন্তানকে কুড়িয়ে পান, তাহলে এটাকে লাকিতু বলা হয়। তো পুত্র সন্তান হোক আর কোনো জিনিস হোক, মানুষজন পাইলে কিন্তু হাতে নেয়, তাই না? তো ফেরাউনের লোকজনও কি করলো, মুসা একটা বক্স দেখে এটা খুললো, খোলার পরে যখন দেখলো একটা সন্তান, তখন সেটাকে তারা গ্রহণ করলো। এরপর আল্লাহ তাআলা বলছেন লিয়াকুনা লাহুম আদুওয়ান ওয়া হাসানা। এই যে লাম লি ইয়াকুনা, এই মুসাই হয়ে গেলেন তাদের পরিণামের কারণ। লি মানে পরিণামের কারণ। কি পরিণাম? আদুওয়ান ওয়া হাসানা, যে এই ফেরাউন এবং তার দলবলের শত্রু হিসাবে এবং তাদের ভবিষ্যতের টেনশন হিসাবে এই মুসাই পরিণত হয়ে গেলেন। যেই সন্তানের ভয়ে ভীত সন্ত্রস্ত ছিল ফেরাউন এবং তার দলবল হামান সহ, সেই সন্তানকেই তারা নদীর ঘাট থেকে মানে গ্রহণ করে বাড়িতে নিয়ে গেলেন। এবং এই মুসাই তাদের যত টেনশন, যাদের চিন্তা, তাদের যত কষ্ট, পেরেশানি সব কিছুর কারণ হয়ে গেলেন এই মুসা আলাইহিস সালাম। এটা কেন হলেন? মুসা আলাইহিস সালাম কেন তাদের শত্রু হলেন? কেন তাদের চিন্তার কারণ হলেন? কেন টেনশনের কারণ হলেন? তার কারণ কি? তার কারণ আল্লাহ তাআলা নিজেই বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। নিশ্চয়ই ফিরাউন ও হামান, হামান কে ছিল? ফেরাউন ছিল বাদশা, আর তার প্রধানমন্ত্রী ছিল হামান, আর তার জুনুদ মানে দলবল বা সৈন্যবাহিনী সবাই খাতিইন ছিল, পাপাচারী ছিল, অপরাধী ছিল।
এরা মারাত্মক জালিম ছিল। এই জন্য মুসা আলাইহিস সালাম তাদের শত্রুতে পরিণত হয়েছেন, তাদের চিন্তা মানে তাদের দুশ্চিন্তার কারণ হয়ে গেছে। কারণ উনি ভালো মানুষ, উনি আল্লাহর পক্ষ থেকে এসেছিলেন নবী হিসাবে। নবীরা কি অপরাধ করে? যদিও সে লালন পালন করেছিল, কিন্তু তিনি কি অন্যায় মেনে নেবেন? অন্যায় তো মেনে নিতে পারেন না, তিনি তো জুলুম মেনে নিতে পারেন না। তিনি জুলুমের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এই জন্য তাদের শত্রুতে পরিণত হয়েছে। তো যাই হোক, এভাবে করে মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরে গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী সময়ে সেখানে গিয়ে কী করেছেন, কিভাবে তিনি ছিলেন, এই কথাগুলো ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আসবে। আমরা আর সামনে যাব না, আজকে এখানেই রেখে দেবো ইনশাআল্লাহ, আমাদের হাতে সময় নাই। আর আজকে যে বিষয়গুলো শুনলাম তার উপর যেন আমরা আমল করতে পারি, বিশেষ করে ফেরাউনের যে কিছু মানসিকতার কথা এখানে বলা হয়েছে, যে গ্রুপ করা, গ্রুপ করে ডিভাইড করে তারপরে তাদের উপরে নির্যাতন করা, দুর্বল করে নির্যাতন করা, এটা ফেরাউনের শিক্ষা ছিল। আমরা যেন মুসলমানদের মধ্যে কোনো ধরনের ডিভাইড করি না, আমরা যেন মুসলমানদেরকে দুর্বল করি না, দুর্বল করে তাদের উপরে আমি শাসন করব, শোষণ করব, ছোট মনে করব, এই কাজগুলো যেন আমরা না করি। এগুলো ফেরাউনের চরিত্র। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। পাশাপাশি আমরা যতই দুর্বল হই, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের উপরে অবিচল অটল থাকি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে জমিনের খেলাফত দান করবে, জমিনের কর্তৃত্ব দিবে, আমাদের ওয়ারাসতকে দিয়ে দিবে এবং মুসলমানদের যত সমস্যা আছে এই সমস্যাগুলো সমাধান হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এশার জামাত কয়টায়?